এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাশ হয়ে এখন বর্তমানে আইন, এটা কিন্তু বিল আর নাই, বুঝছেন তো? এটা আইন। আইন মানে বলে না, ট্রাফিক আইন মেনে চলুন। যদি আপনার গাড়ির গতি 80 থাকে আপনাকে ফাইন করতে পারে পুলিশ। আপনি যদি বেল্ট না পরেন একটা ফাইন করতে পারে। বাইক চালাচ্ছেন হেলমেট না পরলে এখন 1000 টাকা ফাইন। এগুলোকে আইন বলা হয়। তো এখন বর্তমানে ওয়াকফ কিন্তু একটা আইন হয়ে গেছে, মানে আমি আপনি চেষ্টা করে কোনো কাজ নাই। কিন্তু আমাদের লিডার, ভারতবর্ষের লিডার মিস্টার গান্ধীজি, একটা পয়েন্ট বলবো তারপরে আগে যাব। মিস্টার গান্ধীজি ভারতবর্ষের স্বাধীনতার অন্যতম পথিকৃৎ। কেননা যাদের সামনে কথাগুলো বলবো বা যাদের অবধি সোশ্যাল মিডিয়ার মধ্যে পৌঁছাবে তারা কিন্তু কোরআন হাদিস বুঝে না আর বোঝার চেষ্টা করবে না, তাদের জন্য বলছি। আপনার তো ইমানের দায়িত্ব, আপনি কি করবেন আপনি নিজেই সিলেকশন করবেন। তো মিস্টার গান্ধীজি এদেশে যখন ইংরেজ শাসন বহাল ছিল, ইংরেজরা বলেছিল আমরা আমাদের পণ্য দিব, আমাদের পণ্য ভারতবাসীকে খেতে হবে, এমনকি আমরা যে লবণ তৈরি করি এই লবণটা আমরা দিব, তোমরা খাবা। আইন পাশ করেছিল ব্রিটিশ সরকার, আইন হয়ে গেছিল, যেমন অ্যামেন্ডমেন্ট বিলটাও আইন হয়ে গেছে। কিন্তু মিস্টার গান্ধীজি করলেন কি, তিনি 1930 সালে আন্দোলন শুরু করলেন ব্রিটিশদের বিরুদ্ধে। এই আইন আমরা মানি না, কেন? এটা হচ্ছে মানবতা বিরোধী আইন। তো এই আইনের বিরুদ্ধে তিনি গোটা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন, যার ফলস্বরূপ তারা বাধ্য হয়ে সে আইনকে ফিরে নিয়েছিল। ঠিক তেমনই আমি কোরআন হাদিস বলছি না, আমি জানি না কোরআন হাদিস, আজকে মনে করেন না যে আমি কোরআন হাদিস জানি এখন এইটুকুতে। তাহলে কি আমাদেরকে শিখিয়েছেন আমাদের নেতা মিস্টার গান্ধীজি যে কি, যদি কোনো আইন মানবতা বিরোধী হয় তাহলে সে আইনের বিরুদ্ধে ভারতবর্ষের জনগণের উচিত আন্দোলন করা। আমরা আমাদের নেতার কথা বলছি না, আমরা আমাদের দেশের নেতার কথা বলছি, মিস্টার গান্ধীজি সবারই পকেটে আছে। তিনি বলে গিয়েছেন, তিনি বলেছেন যে যেটা অমানবিক মনে হবে তা ভারতবর্ষের মানুষ আন্দোলন করে সেই আইনকে লাথি মেরে দূরে ফেলে দিতে পারে। তিনি দেখিয়ে গিয়েছেন আমরা গান্ধীজিকে ভালোবাসি, শ্রদ্ধা করি, তিনি আমাদের দেশের নেতা। আমাদের ওই নেতার কথা মেনে আমরা এই যে অ্যামেন্ডমেন্ট বিল, যেটা মুসলমানের বাপদাদার দানকৃত সম্পত্তিকে কেড়ে নেওয়ার দিন রাতে যে পাইতারা রাত্রি 2টার সময় আইন পাশ করে মুসলমান দরদি সরকার, এই আইন আমরা মানি না। আমরা অবশ্যই সুশৃঙ্খলভাবে আন্দোলন করে যাব till the end of our death, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত।
And this is the final point. এটা শেষ। কে শিখিয়েছে আমাদেরকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাননি। আজকে ওনার কথা বলবো না আমি, এখন বলবো না, একটু পরে বলবো। শিখেছেন মিস্টার গান্ধীজি। অতএব ভারতবর্ষের মানুষের উচিত তাদের বাপদাদার সম্পত্তি দেখভালের দায়িত্ব তাদের। কেননা রাম মন্দিরে যে কমিটি রয়েছে তাতে একজনও মুসলমান নাই, অযোধ্যা মন্দিরে যে কমিটি রয়েছে তাতে একজনও মুসলমান নাই, এমনকি রঘুনাথগঞ্জে যে মন্দির আছে সেই মন্দিরে একজনও মুসলমান নাই। তাহলে আমি আমার বাবার সম্পত্তি কি করে কাকে দিব, বিক্রি করব নাকি, এটা আমাদের ব্যাপার, এটা আমরা দেখব। এখানে যদি কেউ আঙুল ঢোকাতে আসে তাহলে কিন্তু তার ভাগ্য খারাপ থাকবে। এটা হিসাব বলছে, এটা হিসাব বলছে। আরও জানার জন্য আপনি দেখবেন, বিস্তারিত বলেছি। তবে আমরা মুসলমান, আমরা সব কিছু খেয়াল রাখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাত এবং জবানের দ্বারা তোমার প্রতিবেশী যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তুমি ইমানদার নও। অতএব আমাদের হাত থেকে মিস্টার নরেন্দ্র মোদীও সুরক্ষিত। বুঝেননি? যে খাঁটি মুসলমান তার হাত থেকে চণ্ডীদাস সুরক্ষিত, মিস্টার পিটার সুরক্ষিত, একজন সাঁওতাল সুরক্ষিত, একজন শূদ্র সুরক্ষিত। আর মুসলমানের তো কথা হিসাবই নাই। আমরা কোনো সময় হাত দিয়ে জবান দিয়ে কাউকে আঘাত করব না, কিন্তু আমার বাপ দাদার পায়ের তলের মাটিটা যদি কেউ টেনে নেয় তাহলে যদি আমরা বসে থাকি, so I have nothing to say right now. এখন আপনারা বুঝবেন আপনাদের কি করা উচিত।